আজকে আমি এখন আছি এই মুহূর্তে উলুবেড়িয়াতে। তো উলুবেড়িয়াতে এসেছি এক ম্যাডামের জন্য কিছু গাছ নিয়ে এসেছি, ব্যাগ ভর্তি করে গাছ নিয়ে এসেছি। তো ম্যাডাম ম্যাডামের বাড়িতে আমি এসেছি। যেভাবে ডেকোরেট করেছে আমি দেখেই অবাক।
ছেলেকে দেখেন
যেভাবে সম পাশেরগুলো দেখা, ফুলগুলো দেখা, এগুলো প্রত্যেকটা হাইব্রিড ভ্যারাইটি। এখানে এই যে বার্ড আসছে, দুর্দান্ত দুর্দান্ত। এগুলোতে ফুল এসেছে, এই যে এগুলোতে সম্পূর্ণ একদম ফুলে ভর্তি এগুলোতে, দারুণ দারুণ দারুণ। আর একটা দারুণ জিনিস দেখাই, ফেনোলপসিস একটা ভ্যারাইটি দেখাই। দুটো ভ্যারাইটি এখানে ফেনোলপসিসের আছে।
বাবু সাদা
ফেনোলপসিসের এই একটা ভ্যারাইটি আছে এখানে, দুর্দান্তভাবে স্টিকটা উঠেছে, গাছের গ্রোথটাও দারুণ। এখানে দেখা, এই যে ফেনোলপসিসের হাইব্রিড একটা ভ্যারাইটি, এইখানে একটা আছে হাইব্রিড ভ্যারাইটি, দারুণ। ম্যাডামের যা কালেকশান দেখলাম, এটা হচ্ছে যে মালবেরির ভ্যারাইটি, মালবেরি হয়ে আছে গাছে। বাগানটাকে যেভাবে সাজিয়েছে, বাগানের যেই পরিমাণ হাইব্রিড গাছ আছে, তো আমার তো দেখে খুব ভালোই লাগছে। হাইব্রিড গাছ বাদ দিয়েও, অর্কিড বাদ দিয়েও বিভিন্ন ধরনের ফুলের গাছও রয়েছে, মাটিতে লাগানো রয়েছে টবেতে, এই যে একদম নেট দিয়ে ঘেরা রয়েছে। প্লাস ম্যাডামের কাছ থেকে আমি জানবো যে স্পিসিস ভ্যারাইটি কতগুলো রয়েছে। আমি তো নিয়ে এসেছি স্পিসিস ভ্যারাইটি, ম্যাডাম অর্ডার করেছিলেন। প্লাস যে লাইটিং, আমি লাইটিংগুলো দেখাই ছাদের উপরে, একদম বারান্দার উপরে। বেশ কিছু ক্যাকটাসের ভ্যারাইটি দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। প্রথমত এইটা একটা ফণিমনসার জাতেরই তো, হ্যাঁ ক্যাকটাস ফণিমনসা। কিন্তু মানে এই ক্যাকটাসের ভ্যারাইটিটা আমি এখানে দুটো তিনটে চারটে ভ্যারাইটি দেখতে পাচ্ছি।
ফুল হয় দুটো হচ্ছে ছিল একটাই চওড়া, তার থেকে এতগুলো ছড়া।
সামনে আন একবার। এইখানে একটা ভ্যারাইটি, এখানে একটা ভ্যারাইটি,
মাথাটা সরু
এখানে একটা ভ্যারাইটি, এইটা আবার সরু হয়ে উঠছে, এদিকে আবার একটা ভ্যারাইটি। এই দুটোই পুরো আলাদা আলাদা লাগছে।
তোমার সামনেটা দেখো চওড়া, তোমার সামনে
এইটা এইটা হ্যাঁ, এইটা আবার একটু মোটা মোটা।
হ্যাঁ একদম
এরকম বড় বড় ক্যাকটাস মানে বহু বছরের এখানেই আছে নাকি?
ওটা এতদিন বৃষ্টি রোদ সবেতে ছিল,
এখানেও ছোট ছোট ক্যাকটাসের ভ্যারাইটি আছে। দে আমাকে ফোনটা দে। এই একটা ক্যাকটাসের ভ্যারাইটি, এই একটা ক্যাকটাসের ভ্যারাইটি, এখানে ক্যাকটাস আছে। আচ্ছা, ক্যাকটাসের শখ কি মানে আহ, প্রথম থেকেই ছিল? <laughs>
ছোট থেকে গাছের নেশা।
এখানে কি সুন্দর জেড প্ল্যান্ট, একদম বড় একটা জেড প্ল্যান্ট।
এখানে দুটো
হ্যাঁ, এখানে দুটো, এই এটা এটাও জেড প্ল্যান্টের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঙ্গিং এটা হচ্ছে
হ্যাঁ, এটাও একটা ভ্যারাইটি। এটা হচ্ছে যে চাইনিজ বাম্বু, তাই তো? না, চাইনিজ বাম্বু নয়, চাইনিজ বট।
না এ বট চাইনিজ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ,
প্রচুর সেন্ট,
আচ্ছা, এটা লাল কালার?
লাল, হ্যাঁ পিঙ্ক, লাল পিঙ্ক সব, ওই তো হবে লাল।
কারণ সাধারণত পিঙ্ক হয়, কিন্তু এটা লালচে লালচে লাগছে, একটু বেশি ডিপ লাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো এ তোমার প্রচুর সেন্ট পাচ্ছ, প্রচুর সেন্ট।
হ্যাঁ, দারুণ সেন্ট এটা। তবুও কত কত বছর ধরে করা হচ্ছে?
বয়স আমার তো সাত আট বছর বয়স থেকে গাছের নেশা।
<laughs>
সেই তখন সে আরম্ভ করেছিলাম সেই তোমার নাইন ও ক্লক, তারপর তোমার ওই যে কী বলে ওটা লজ্জাপতি, এইসব দিয়ে আমার শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তো এখন আস্তে আস্তে অনেক করেছি, আবার কিছু গাছ নষ্ট হয়ে গেছে, তো লোককে দিয়ে গেছি, কিন্তু আগে
আচ্ছা, এই ভ্যারাইটিটা কি নাইট কুইনের ভ্যারাইটি না?
নাইট
বাহ।
কিন্তু পাতা লাগানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা লেবু গাছ একটা। এখানে একই রকম আহ, এগুলো সব ওই বেল ফুল এগুলো সব।
এগুলো কি লেবু জানি না হয়েছে, ওকরা না, ওকরা, ওকরা লেবু না,
আচ্ছা, এখানে লেবু ধরে আছে, প্রচুর ধরেছে লেবু, ছোট ছোট লেবু চাপ হয়ে একদম ধরে আছে এখানে।
অর্নামেন্ট।
এই যে লাইটিং, প্রপার ছাদ বাগান যেটাকে বলে, ছাদ বাগান মানে নামটা তো অনেকেই শুনেছে ছাদ বাগান, অনেকেই করতে চায় ছাদ বাগান, কিন্তু এই যে ছাদ বাগানের যে লুক, সেই লুকটা হচ্ছে দেখার মতো। যেভাবে লাইটিং এর সেট আপ করা আছে। ম্যাডাম, আপনার ছেলেই করেছে এই সমস্ত লাইটিং এর সেট আপ?
ওর মানে হ্যাঁ, ওর মাথা থেকে এসেছে ওই সব।
<laughs> দারুণ দারুণ দারুণ। এই যে প্রপার ভাবে ওখানে গ্রিন লাইট আছে, গ্রিন লাইটের কম্বিনেশনটা কম্বিনেশনটা এই গাছের জন্য বেস্ট, খুব ভালো করে ফুটছে ভালো।
আচ্ছা, ওদিকে অ্যাডেনিয়াম আছে। এটা পুরোটাই ড্রাগন?
ড্রাগন প্রচুর হয়েছিল গত বছর, এবছর একটা হয়নি, একদম জড়ো হয়ে গেছে না সব, এই আবার টেনে তুলেছি সব।
হ্যাঁ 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 হ্যাঁ। ড্রাগনের ছাঁটতে হয় কি কিছু?
কিছু না, খালি ডগা লাগালেই গাছ হয়ে যাবে।
হুম।
লাগাওনি একটা?
না, আমার বাড়িতে আছে কিন্তু ফল দেয়নি এখন।
আমার প্রচুর গত বছরে ছিল একুশটা,
<laughs> একুশটা?
একুশটা। তাই বছর কিচ্ছু না, একটু শিংকুচি হাড়কুচি দিলেই হবে।
কি খাবার দেওয়া হয় ড্রাগনে?
আর যদি তোমাদের বাড়ির সামনে পোলট্রি থাকে, পোলট্রি থেকে এনে দিয়ে দেবে একটু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এখানে অ্যাডেনিয়ামগুলো দেখা। আচ্ছা, অ্যাডেনিয়ামও কি আপনারই করা?
আমার
মানে দাদা শুধু সেট আপগুলো সাজানো।
হ্যাঁ সাজিয়ে ও অত গাছ, হ্যাঁ আমার জিনিসটাকে ও গুছিয়েছে।
বুঝতে পেরেছি। আমি যে আজকে গাছটা আনলাম, কেমন লাগলো?
মানে কি বলবো, ভাষা নেই।
<laughs> হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ ভীষণ ভীষণ।
বাহ।